তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, দেখো মুখখানা করছে, দেখো স্কুল। ও হচ্ছে তুমি কোথাও যাচ্ছ। Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করলাম। এখানে আছে গাজর আর ডিম ভাজা, পেঁয়াজ দিয়ে পরোটা, ঘি লাগানো আর ঘিয়েরই পরোটা আর চা। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় আমি নাস্তা করছি। ঘরের সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব গোছ গাছ ডাস্টিং সমস্ত কিছু হয়ে গেছে। এই ঘরটার এখন আমি করব, এখনো হয়নি, আর এই ঘরও হয়ে গেছে। তো চলো ব্রেকফাস্টটা করি, তারপরে তোমাদের সামনে আসছি। আজকে চিকু গুড়িয়া দুজনাই স্কুলে গেছে। তো দেখতেই পাচ্ছ লিসিয়াস থেকে মাছ অর্ডার করেছিলাম সকাল সকাল। এটা রুই মাছ, রুই মাছ মাঝারি সাইজের, মানে খুব একটা বড় না, ওই দেড় কেজি, খুব জোর দু কেজি এরকম, দেড় কেজি হবে, দু কেজি তো হবে না। আর আজকে ভেবেছি সব সবজি দিয়ে পাতলা একটা ঝোল বানাবো, আর সবজিটা ভাজবও না, একদম সব সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে রিনাকে বললাম তুমি সেদ্ধ করো, সেদ্ধ করে একদম সে একটুখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে মাছটা বানিয়ে নাও, একদম পাতলা ঝোল, ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দেবে। ওটার যে স্বাদ, মানে শীতকালে যে কি ভালো লাগে ওটা খেতে, কি বলবো। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর আমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটু ইগনোর করো, দুই ভাই বোন খেলছে। তো যাই হোক, চলো দিনটা শুরু করি। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, এক তারিখ ডিসেম্বরের, আর সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম কিন্তু তোমাদের সামনে আসেনি, কেন কি সকাল থেকে প্রচণ্ড কাজ। আজকে সোমবার, চিকুদের স্কুলও শুরু হয়েছে, চিকু স্কুলে গেছে, গুড়িয়া স্কুলে গেছিলো, দেখো মুখখানা করছে, দেখো স্কুলে গেছিলো। তো সেই কারণে ব্লগটা শুরু মানে সামনে আসতে পারিনি। আর রান্না বান্না আজকে সব হয়ে গেছে। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন গুড়িয়াকে খাওয়াবো। আর কি খাবে তুমি বলো? তাপ, ও ভাতকে কিন্তু তাপ বলে, ঠিক আছে? তো এখন ভাত খাবে। আর আমি ওটা দেখছিলাম ফুলগুলো এখন, কেন কি সকালবেলা বেরোনোর তো জো নেই সত্যি কথা বলতে গিয়ে, যেমন ঠান্ডা তেমনি ডাস্ট, মানে কুয়াশার মতো, মানে বাইরে আসাই যায় না সত্যি কথা বলতে কি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। গুড়িয়া দেখছে টিভি, আর আমি এখন গুড়িয়াকে খাওয়াবো। তো চলো তার আগে তোমাদের সাথে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে, ঠিক আছে? ছাড়ো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। চলো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো নতুন কুড়ি এসেছে, ঠিক আছে? নতুন কুড়ি আসছে, এখানেও তাই নতুন কুড়ি আসছে, দেখে কি ভালো লাগছে দেখো।
না কি ভালো লাগছে। আর ওই দেখো এখন চায়ের দোকান এখনো বসে আছে, দেখেছো? এখনো চায়ের দোকান চলছে শীতকালে, এটাই তো। চলে আয় মাস, চলে আয়, ধুলো ধুলো চলে আস। এখানে ঝাড়ু পোছা করে গেল, তারপরেও দেখো একদম ধুলো। চলো বাজে পৌনে একটা, তো এখন আমি একটুখানি চা খাবো। আর চা খাওয়ার সাথে সাথে ওই জলটাও দেখতে পাচ্ছ না যেটা করেছিলাম, ওটা দুদিন হয়েছে, কালকে তিন দিন হবে, কাল থেকে কাঞ্জি খেতে পারবো। দেখো আমি গুড়িয়া রানীর ভাত নিয়ে এসেছি মাছু দিয়ে, তাই তো? এটা কি গো গুইয়া? তাব। আর তাবের সাথে কি? চিকেন না, ওটা মাছ। হ্যাঁ বলো ফিশ। হ্যাঁ চলে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এখানে এসো, এখানে এসো, আমার কাছে, মাম্মা পাশ। তো অনেকক্ষণ পর আবার আমি এলাম, কেন কি চিকু চলে এসেছিলো। তারপরে আমি গুড়িয়াকে ঘুম পাড়াতে গেলাম আর কি, পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে চিকু স্কুল থেকে এলো, এখন চিকুকে খাওয়াবো। তো চিকুর জন্য নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ খাবার। আর ওই যে ও এখন টিভিটা লাগাচ্ছে, চেঞ্জ ফেঞ্জ করলো। তো চলো খাইয়ে নি, তারপরে আবার আসা। এই কাজ টাজ করে হলো আর কি। গুড়িয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, খাইয়ে দাইয়ে দেখলেই। আর আমি চিকু এলো স্কুল থেকে, চিকুকে খাওয়ালাম, তারপরে চিকুকে পড়তে বসিয়েছি, ওখানে ম্যাথস করছে, করতে করতে বাথরুমে গেল। ওই দেখো এখনও সব নামানো আছে। তো এখন করতে করতে ও ওয়াশরুমে গেল, আর আমি যাব এখন স্নান করতে। স্নান করিনি, এখন যাব স্নান করতে। আড়াইটা বাজে, কি ঠান্ডা লাগছে স্নান করতে, মানে কি যে করে করবো ওটাই ভাবছি। একদম গরম জলে আমি স্নান করি, ওতে আর ঠান্ডা জলও মেলায় না, এত ঠান্ডা এখানে দিল্লিতে। তো যাই হোক চলো ফটাফট করে নিই, হ্যাঁ তারপরে তোমাদের সাথে আসছি। আর এত ঘুম পাচ্ছে কেন বুঝতে পারছি না। আর দেখো ড্রপটা দু তিনবার করে করে দিচ্ছি তো, দিয়ে অনেকটা কমেছে, অনেকটা। যে হারে জ্বলছিল সেটা এখন অনেকটা কমেছে। তো চলো অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার এলাম। এখন বাজে সন্ধ্যে ছটা। তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর এখন আমি চা বানাচ্ছি, কেন কি ম্যাডামকে দিতে হবে চা। চিকুকে পড়াতে এসছে ম্যাডাম, আর স্নেহিল অফিস থেকে জাস্ট এলো, মানে অফিস থেকে জাস্ট ঢুকলো। তো ও বলছিল চা খাবো না, তাও বললাম চলো খাই দুজনে মিলে চা খেতে খেতে। এই টাইমটাই তো আমরা একটু গল্প করতে বসি চা নিয়ে। তো চলো ম্যাডামকে আগে দিয়ে দিই, তারপর আমরাও চাটা খেয়ে নেব।
কি কাঁদছো কেন?
কি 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 হয়েছে, কি হয়েছে? ও হচ্ছে তুমি কোথাও যাচ্ছ।
आजा आजा जिंदगी मैं तुझी को लुटाऊं
কি অবস্থা, পুরো খাট বিছানার।
है तो कर कुर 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 कुर।
किसका बेबी है, किसका बेबी है, किसकी जान है, किसका सब कुछ है।
बाबा की बाबा की
गुरु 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 गुरु।
আর দেখো এখানে কিছু ব্লিঙ্কিট থেকে আমি জিনিস আনালাম, কেন কি গ্রসারিজ কিছু দরকার ছিল, আর একটুখানি শাকসবজিও আনি। গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে দু তারিখ আর আজকে হচ্ছে মঙ্গলবার। এখন দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে আমি সব বিছানা গোছাচ্ছি, কেন কি বাচ্চাদের পাঠিয়ে দিয়েছি স্কুলে। চিকু গুড়িয়া দুজনাই স্কুলে চলে গেছে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর চলো ব্লগটাকে শুরু করি। আর কালকে আমি কন্টিনিউ করতে পারিনি, এই কারণে আজকে থেকে আবার শুরু করলাম আর কি। এখানে সকাল সকাল ভাত বসে গেছে, আর আজকে বেশি কিছু রান্না করবো না, পাঁচ মিশালি তরকারি হচ্ছে, ঠিক আছে? সব শীতের সবজি দিয়ে পাঁচমিশালি সবজি, তো ওটা দিয়েই হবে, পালং শাক ঠাক দিয়ে আর কি। রিনা চলে এসছে, রান্না করছে, আর এখানে আমার ব্রেকফাস্টের ইন্তজামও করছে। এই যে কুন্দ্রি ভাজা করে দিয়েছে, আর পরোটা করবে, আমি ব্রেকফাস্ট করব। কাজের যে দিদি সেও চলে এসছে, বাসন মাজছে, আর এখানে দেখো চাও হচ্ছে। তো এইভাবেই হাতে হাতে পেয়ে গেলাম এগারোটার সময় ব্রেকফাস্ট, পরোটা, এটা কিন্তু ঘিয়ের, হ্যাঁ ঘিয়ের পরোটা, কুন্দ্রু আর চা, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এটাই আমি রোজ করি একভাবে। তো যাই হোক, খেয়ে দিয়ে অনেকক্ষণ কাজ টাজ করার পর তারপরে নিতে গেলাম নিচে আমার মেয়েকে, কেন কি আমার মেয়ে এখনই জাস্ট ঢুকবে। ওই দেখো এই গাড়িতে আসছে, তো এখনই জাস্ট ঢুকবে। আর এই দেখো এসে গেছেন মহারানী। আর মহারানী যাওয়ার সময় তো আমার কোলে করে আসবে, আর যেই বাড়ি ঢুকবে তখন হেঁটে হেঁটে নিজে, মানে তখন ডন হয়ে যায় ও। তো যাই হোক, ও নিজে নিজে উঠবে, সিঁড়ি দিয়ে ও নিজে নিজে উঠবে আর কি। তো চলো এখন মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়েও দিয়েছি। আর একটা অমলেট বানাচ্ছি, কেন কি ছেলে খাবে স্কুল থেকে এসে ভাতের সাথে। আজকে তো মাছ ডিম কিছু করিনি, একটু ওর মানে ও খেতে চায় একটুখানি অমলেট টমলেট, যদিও মাছও একদম খেতে চায় না, মানে চিকেন ফিকেন না হলেও তখন বলে আমাকে একটা অমলেট বানিয়ে দাও বা পোচ বানিয়ে দাও, পোচটাই বেশি ভালোবাসে। আর চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আমাদের। ভাত হয়েছে এখানে, আর এখানে ডাল আছে, টমেটো ডাল, ঠিক আছে, টমেটো ডাল। আবার রাত্রেরটা আলাদা রান্না হবে, এটা দুপুরের ছিল, এটা কুন্দ্রু ভাজা আর ওই পাঁচমিশালি যে তরকারিটা ওটা। দেখি আবার সন্ধ্যাবেলা কি রান্না করা হয়।
বাজে
সন্ধ্যে সাড়ে ছটা, আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘুম থেকে উঠেছি। হ্যাঁ একটু আগে ঘুম থেকে উঠলাম। আর অ্যাকচুয়ালি না ভালো করে শোয়া হচ্ছে না, চিকুকে পড়াতে এসেছিলো তখনও উঠে বসেছিলাম, আবার শুয়ে গেছিলাম, আর চিকুকে পড়িয়ে গেল তখনও উঠে পড়েছিলাম। তো চিকু এখন গেল খেলতে, এখনও স্নেহিল আসেনি, রিনা এসে রান্না বান্না করে দিয়ে গেছে, আর এই যে জ্বালিয়ে পুড়িয়ে আমাকে খেয়ে নিচ্ছে। তো চলো, আমি অ্যাকচুয়ালি না সকাল থেকে ব্লগ করতেই পারিনি, মানে আসতেই পারিনি তোমাদের সামনে, ওই কিছু কিছু ক্লিপিংস নিয়েছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখতেই পাচ্ছ চুলটা ভেজাই হালকা আছে, চান করে শুয়ে পড়েছিলাম। তো চলো ব্লগটাকে শেষ করতে এসছি। আর খুব ঠান্ডা লাগছে, মানে ঘুম থেকে উঠলে যেরকম একটা ঠান্ডা লাগে না, ওরকম ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার মধ্যে দেখো চিকুও খেলতে গেল। তো চাটা তো খেয়েছিলাম, চা তখনই ম্যাডাম এসেছিলো না, তখনই রিনা এসেছিলো, রান্না বান্না করলো, চাটা খেয়ে তারপর আবার শুয়ে পড়েছিলাম। ওই খেপে খেপে ঘুম হচ্ছে আমার, একদম সব ঘুম হচ্ছে না। দিয়ে একটুখানি মাদের ফোন করেছিলাম, কথা টথা হলো। তো যাই হোক চলো ব্লগটাকে শেষ করতে এলাম এখন। গুড়িয়ে ঠান্ডা লাগবে, নিচে বসো না, এদিকে এসো। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর আজকে না জানি না কেন মুডই ছিল না কি ভিডিও করি, এই ঠান্ডা যত পড়ছে না, মানে কাজ করতেও ইচ্ছা করছে না, উঠতেও মানে কিছু করতে ইচ্ছা করছে না, মনে হয় শুধু ল্যাদ খাই শুয়ে থাকি। কিন্তু সেটা তো হবে না, বাচ্চার মা। যাই হোক ভালো করে ঘুমের জন্য হচ্ছে না, চোখের তলাটা কালি পড়ে যাচ্ছে। রাত্রিবেলাতেও এত মহারানি জ্বালাচ্ছেন আমাকে না, এখন কি বলবো। তো চলো ঠান্ডা লাগছে একটুখানি, এখন চা খাবো। চা তখনও খেয়েছিলাম একটু, এখন একটু দেখি চা বা কফি কিছু একটা খাবো। তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে, ঠিক আছে? তো চলো টাটা, টাটা করে দাও।
টাটা।
আর তুমি কি করছো বলে দাও। দেখো পুরো খাট শুদ্ধ ইয়েতে দেখো খেলনা ছড়িয়েছে, দেখো সারা জায়গায় পুরো ছড়ানো খেলনা। ঠিক করে বসো, পা সোজা করে বসো।
ও বাবা।
পাপা এসছে, দেখো স্নেহিলও চলে এসছে। চলো টাটা।